বনেদিয়ানা বললেই উঠে আসে উত্তর কলকাতার শোভাবাজার রাজবাড়ির নাম। রাজবাড়ির সাত মহলা ঠাকুর দালানে মহালয়ার দিন চক্ষুদানের পর্ব, আর সেই পর্বের সঙ্গে রয়েছে নানা ধরনের লোককথা, নানা ধরনের উপাচার। সেই উপাচার মেনেই এখনো সাড়ম্বরে পালিত হয়ে আসছে শোভাবাজার রাজবাড়ির পুজো। শুরু হয়ে গিয়েছে দিন গোনা, আকাশে বাতাসে ম ম করছে পুজোর গন্ধ। তাই তো পুজোর সাজ শোভাবাজার রাজবাড়িতেও। আর এবার মায়ের চক্ষুদানের পর্ব।
মোটামুটি বোধন বসে গেলে আমাদের কৃষ্ণা নবমী থেকে বোধন বসে, বোধন বসে যাওয়ার পরে মায়ের রং হয় এবং চোখ আঁকা হয়। এটা এটা আমাদের আদিকাল থেকেই চলে আসছে, সেইভাবেই আমরা এখনও রীতিনীতি ফলো করছি।
সেই দুশো পঁয়ত্রিশ বছরের রীতিনীতি মেনে স্মার্তমতে হয়ে আসছে মায়ের আরাধনা। পুজোর উপাচারের পাশাপাশি রয়েছে বেশ কিছু আধিক্য, এবং এই আধিক্যের সঙ্গে সঙ্গে রয়েছে আরও বেশ কিছু নিয়ম নিষ্ঠা। সেই নিয়ম নিষ্ঠাকে মেনে দীর্ঘ কয়েকশো বছর ধরে পালিত হয়ে আসছে এখানে মা দুর্গার পুজো।
পুজোর রীতিনীতি মহারাজা নবকৃষ্ণদেব এই পুজোটার প্রচলন করেছিলেন। তো তিনি মহামহোপাধ্যায় জগন্নাথ তর্ক পঞ্চানন এবং স্মৃতি তর্ক পঞ্চাননকে দিয়ে পুজোর রীতি রচনা করেছিলেন দুশো পঁয়ত্রিশ বছর আগে। সেই রীতি অনুযায়ী স্মার্ত মতে আমাদের পুজো হয়। উনি যে রীতি রচনা করে দিয়ে গেছেন সেই রীতি অনুযায়ী আমাদের পুজো এখনো পর্যন্ত হয়। কোনো রিচুয়ালস আমরা কম করি না। ষোড়শোপচারেই পুজো হয়। আগে পাঁঠা বলি হতো, এখন পাঁঠা বলিটা বাঁধা পড়ার জন্যে কয়েক বছর আগে বাঁধা পড়ার জন্যে পাঁঠা বলিটা বন্ধ হয়ে গেছে। বাকি সমস্ত রিচুয়াল যেমনভাবে হবার, যেমনভাবে করবার সেরকমভাবেই হয়। কৃষ্ণা নবমী থেকে বোধন শুরু হয়। বোধনের এই পাশের ঘরেতেই ঘট প্রতিষ্ঠা করে বোধনের পুজো হয়। সেটা মা দুর্গার পুজোর মতো করেই পুজো করা হয়, সেই পুজোটা চলে। তারপরে ষষ্ঠীর দিন এখানে বেলবরণ করে মায়ের অধিবাস হয়। তখন মা সিংহাসনে নিজের জায়গায় বসেন, মায়ের অধিবাস হয়। তারপর সপ্তমী থেকে প্রতিমাতে পুজো হয়। তখন এখানে একটা হোম হয়, সেই হোমটা দশমী পর্যন্ত হোমটা চলে। এই রীতিটা তখন থেকেই চলে আসছে, এখনও আমরা একইভাবে চালিয়ে যাচ্ছি।
মানে পুজোর সময় আমরা জানি যে পরিবারের লোকজনেরা আসে, সবাই আসেন, দূর দূরান্ত থেকে মানুষেরা আসেন, মন কতখানি আনন্দে ভরে ওঠে?
আনন্দ কতটা হয় সেটা ভাষায় বোঝাতে পারবো না। বাইরে মানে কলকাতার বাইরে, পশ্চিমবাংলার বাইরে, ভারতবর্ষের বাইরে থেকেও সবাই চলে আসেন। আমাদের বাড়িটা পুজোর সময় এলে দেখবেন গমগম করছে একবারে। আমাদের এই ঠাকুর দালানে শুধু পরিবারের লোকেরাই ভর্তি হয়ে থাকে, সুতরাং বুঝতেই পারছেন যে কতখানি এটা আনন্দ হয়। আর তাছাড়া ওই বছরের একটা সময়তে অনেক অচেনা আমাদের আত্মীয় স্বজনের সঙ্গেও আমাদের পরিচয় হয়ে যায়, যার ফলে ওই বছরের এই দুর্গাপুজোর সময়টার জন্য আমরা সারা বছর ধরে ওয়েট করে থাকি।
পুজোর কয়েকটা দিন দূর দূরান্ত থেকে আসেন তাদের পরিবারের সদস্যরা। সব মিলিয়ে এক অনাবিল আনন্দের পরিবেশ, সব মিলিয়ে এক মিলন ক্ষেত্রে রূপ নেয় sovabazar rajbari. ক্যামেরায় মেহরাজ আলীর সঙ্গে পৌলমী দাস, republic bangla.